দুপাশ থেকে চেপে ইউটেরাসটা দুই হাতের মধ্যে টাচ করতে হবে। টাচ করলে বোঝা যাবে, যদি ওটা বড় ক্যাম্বিস বল, আমরা যে ক্রিকেট বলের মতো যদি সাইজ আসে, তখন বুঝতে পারবেন ওটা ইনফেকশন আছে, ইনফেকশনের জন্য ফুলে আছে।
হুম, ওকে,
নর্মাল অবস্থা কিন্তু ওর 3 ভাগের 1 ভাগ সাইজ থাকে, পিং পং বলের সাইজ থাকে।
ছোট পিং পং বলের মতো হবে।
বছরে কিছু সরকারি ছাগল যেটা সরকার ফ্রিতে আমাদেরকে দেয়, কোন সময় নাম বা কার কাছে নাম লেখালে সেটা আমরা পাবো, সেই সুযোগগুলোও কিন্তু পাবেন,
হুম, ঠিক। সেগুলোও কিন্তু ওই সার্টিফিকেটগুলো থাকলে মানে ওই লিস্টে আপনার নাম আসার সম্ভাবনাটা বেশি।
চান্স সম্ভাবনা বেশি।
দাদা আজকে কি কেস আছে?
আজকে এই একটা ছাগল প্রথমে এখান থেকে কতদিন আগে জ্বর এসেছিল দিদি?
তা হয়েছে মাসখানি তো,
1 মাস আগে জ্বর এসেছিল।
আচ্ছা,
তাও সেই সময় পেটে বাচ্চা ছিল প্রায় 4 মাস।
4 মাস বাচ্চা ছিল।
হ্যাঁ, বা 3 মাস।
3 মাস।
আচ্ছা,
বাচ্চাটা সে সময় অ্যাবর্শন হয়ে যায়।
ওহো, জ্বর অবস্থা কি কোনো ওষুধ পড়েছিল কি?
হ্যাঁ, জ্বর অবস্থায় অ্যাবর্শন হয়ে যায়। হ্যাঁ, ওষুধ দেওয়া হয়েছিল বা সেই জন্যে, বা জ্বরের টেম্পারেচার বেশি থাকলে অনেক সময় অ্যাবর্শন হয়ে যায় নর্মালি,
শরীরটা বেশি দুর্বল থাকলে অনেক সময় হয়। হ্যাঁ,
কারণ জ্বর যত তাড়াতাড়ি সুস্থ করা যায় তত ভালো, যদি একটু টাইম বেশি হয়ে যায় তখন বাচ্চা অ্যাবর্শন হয়ে যাবে।
হুম, ওকে,
তো সেটার পরে বা এখন ছাগলটা হিটে আসছে, পাটা দেখানো হচ্ছে, কিন্তু ওর ডাক বসছে না,
হুম হুম, ওকে,
কারণ সেই বাচ্চার হয়তো ময়লাটা পুরো ক্লিয়ার হয়নি, ইউটেরাস ইনফেকশন রয়ে গেছে, যার জন্য এই সমস্যা।
হুম, ওকে। তাহলে মানে এই দেখুন ছাগলটা তো নিঃসন্দেহে ভালো ছাগল, লেন্থ হিসেবে আমার যা মনে হয় ক্রস ছাগল হিসেবে খুবই ভালো ছাগল,
ছাগলটার কোয়ালিটি ব্ল্যাক বেঙ্গল ক্রস, কোয়ালিটিও খুব ভালো। এর আগের বাচ্চাটা দেখুন, এই যে
ভালো এসেছে। এর বয়স কত?
এ তো 5-6 মাস হয়েছে।
এর বয়স এই
তো
5-6 মাস মানে
5 মাস হয়নি না,
এর যা গ্রোথ, 5 মাসে আরো ভালো রেজাল্ট হওয়ার কথা।
এখনো হয়নি।
না 5 মাস নেই, এ 15 দিন হলি
তাই ডেকেছে।
তারপর আচ্ছা হিটে আসছিল।
আবার দেখিয়ে তা দেখাই।
ওকে,
তারপরে এই 3 মাস, এই 3-4 মাস,
আর এই টোটাল বাচ্চাটার বয়স 4 মাস প্লাস হবে,
4 মাস।
4 মাস হয়ে।
4 মাস।
ওকে, তাহলে এবার এই ধরনের প্রবলেমগুলো আপনি বলছেন ইউটেরাসের যদি ময়লা থাকে তাহলে হয়।
ইউটেরাস ইনফেকশন হয়, সেখান থেকেই সমস্যা। দিদি মাটা ধরো, ইউটেরাসটা চেক করবো।
দাঁড়াও দাঁড়াও।
এই দু সাইডে হাত দিলে বোঝা যাবে ইনফেকশন আছে কি।
ওকে,
এখানে একটা গোল বলের মতো থাকবে, যেটা নর্মাল অবস্থায় ছোট থাকবে, যদি ইনফেকশন হয় বড় একটা আমাদের ক্রিকেট বলের মতো সাইজ হয়ে যাবে।
হুম হুম হুম, আচ্ছা
এবার যতবারই হিটে আসুক না কেন, না দেখালে বাচ্চা দাঁড়াবে না, ওটা যতক্ষণ না ঠিক হবে।
দাদা আমি আরও একবার, কারণ আপনি এটা বলেছেন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, বন্ধুরা ভালো করে বুঝে নিন। যদি ইউটেরাসে কোনো প্রবলেম থাকে কি করে বুঝবেন দাদা বুঝিয়ে দিয়েছেন, দাদাকে আমি অনুরোধ করছি দাদা আরও একবার একটু খুব ভালো করে বলে দিন যে দুপাশ থেকে চেপে কি করে বুঝবে।
এটা দুপাশ থেকে চেপে ইউটেরাসটা দুই হাতের মধ্যে টাচ করতে হবে। টাচ করলে বোঝা যাবে, যদি ওটা বড় ক্যাম্বিস বল, আমরা যে ক্রিকেট বলের মতো যদি সাইজ আসে, তখন বুঝতে পারবেন ওটা ইনফেকশন আছে, ইনফেকশনের জন্য ফুলে আছে।
হুম, ওকে,
নর্মাল অবস্থা কিন্তু ওর 3 ভাগের 1 ভাগ সাইজ থাকে, পিং পং বলের সাইজ থাকে,
ছোট পিং পং বলের মতো হবে। আর যদি ইনফেকশান থাকে ক্যাম্বিস বলের মতো হবে।
তাহলে ক্যাম্বিস বল বা ক্রিকেট প্লাস্টিক বলের মতো সাইজ চলে আসবে।
ওকে, তাহলে বন্ধুরা খুব ভালো একটা জিনিস আজকে শিখলাম, যদি এ পাশটায় দুটো হাত দিয়ে চেপে আপনি দেখেন যে ক্রিকেট বলের সাইজের মতো একটু ফোলা ভাব, তাহলে একদম পুরো গোল, তার মানে ওই জায়গাতে ইনফেকশন আছে।
একদম পুরো গোল গোল শেপ থাকবে ইউটেরাসটা, ইনফেকশন আছে।
আচ্ছা দাদা, আমাকে এবার একটা কথা বলেন, এই মুহূর্তে তো এই একটা ভালো রকম সমস্যা, হিট হচ্ছে মিস হচ্ছে, হিট হচ্ছে মিস হচ্ছে, সেই সময় সামান্য কি ট্রিটমেন্ট করলে এর এই অবস্থা হতো না?
সেই সময় যেহেতু সাথে সাথে যদি বা ইউটেরাস ক্লিনার বা কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া হতো তাহলে এই সমস্যা আসতো না, কিন্তু সব মিলে হয়তো 100 টাকা খরচ হতো।
কত টাকার ওষুধ ওটা? সব মিলে 100 টাকা। দেখুন বন্ধুরা, সামান্য পরিচর্যা, সামান্য যদি ওই সময় ওই ওষুধটা দেওয়া যেত, ইউটেরাস ক্লিনিংয়ের ব্যাপারটা হতো, ইনবোলন টাইপের সিরাপ বা বোলাস কিছু যদি দিতেন বা আরও অনেক কিছুই আছে, তাহলে কিন্তু আজকে বারবার এই হিট মিস হওয়ার ব্যাপার। ছাগল পুষলে ছাগলের যদি হিট মিস হচ্ছে, বাচ্চা নষ্ট হচ্ছে, তাহলে পোষাটাই কিন্তু বৃথা হয়ে যায়।
সেক্ষেত্রে ইউটেরাস ক্লিনার প্রথম থেকেই দেওয়াটা সবসময় প্লাস পয়েন্ট।
আচ্ছা, এই মুহূর্তে কি করতে হবে তাহলে?
এটা ইউটেরাস ইনফেকশনের ওষুধ দিতে হবে, যেটা অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে।
আচ্ছা, আপনি এখন কি দেখলেন, এটা বলের মতো ফিল হচ্ছে?
হ্যাঁ, এটা বড় সাইজ হয়ে গেছে, ইনফেকশন হয়ে গেছে।
ওকে, আচ্ছা,
প্রথমে ইউটেরাসটাকে ক্লিন করতে হবে, তারপর অ্যান্টিবায়োটিক দিতে হবে, যেটা ইউটেরাসটাকে আবার নর্মাল পজিশনে ফিরে আসবে। প্লাস মিল্কোফিট প্লাটিনাম ইউজ করতে হবে, যেটা ওর আগে ইউটেরাসটা যাতে ডেভেলপ হয়, যে ডাউন পজিশনে আছে সেটা ইউটেরাসটা ডেভেলপ হলে নতুন করে আবার কনসিভ পার্সেন্টেজ বেশি হয়ে যাবে।
ওকে ওকে। তাহলে এই যে ক্লিন করতে হবে একটা কথা বললেন, এটা কি আপনি ম্যানুয়ালি করবেন না ওষুধ দিয়ে করবেন?
না না, ওষুধের দ্বারা ক্লিন হবে।
ওষুধের দ্বারা করতে হবে। ওকে, তাহলে সেই ক্লিনিংয়ের ওষুধটা কোনটা যেটা বলুন?
আমরা যে কোনো ইউটেরাস ক্লিনিং যে কোনো বোলাস ইউজ করতে পারি।
ওকে, ঠিক আছে। তাহলে কি এই টপিকের উপর আলোচনা করার মতো আর কিছু আছে?
তো এটুকুই। আর
মোটামুটি ওই ক্লিনিং হয়ে গেলে আবার কবে থেকে একটা ভালো সাইন দেখাবে ও?
প্রথম যেদিন হিট আসবে সেই হিটটা মিস করে আমরা দ্বিতীয় হিট থেকে কনসিভ করাবো।
গুড, আচ্ছা ঠিক আছে,
আর এর যে স্পেশাল মেডিসিনগুলো আছে সেটা আমরা স্পেশাল ক্লাসেই সবার জন্য ডিটেলসে বলবো।
ওকে। আচ্ছা, যেহেতু আপনি ক্লাসের কথা বললেন, আমাকে বন্ধুদের উদ্দেশ্যে বলে দিই। দেখুন বন্ধুরা, West Bengal agro and livestock training ইনস্টিটিউটের উদ্যোগে দাদার খামারে একটা ছাগল পালনের ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। এবার দাদার খামার বলতে কি, কোনো একটা অর্গানাইজেশন, সেটা অন্যান্য জায়গায় দেখবেন বিভিন্ন সরকারি সংস্থা থেকে হোক, বেসরকারি সংস্থা থেকে হোক, যখনই কোনো একটা ট্রেনিং প্রোগ্রাম হয়, কোনো একটা মডেল ফার্ম তারা সিলেক্ট করে সবার আগে। তো সেই হিসেবে দাদার ফার্মটাকে সিলেকশন করা হয়েছে এবং আপনাকে ট্রেনিং দেবেন পশ্চিমবঙ্গ তথা পুরো ভারতবর্ষের স্বনামধন্য একজন স্যার। স্যারের নামটা এই মুহূর্তে আমি রিভিল করছি না বা বলছি না। স্যার কিন্তু প্রচুর বই রয়েছে এবং স্যারকে কিন্তু দেবতার মতো অন্যান্য ভেটেনারি যারা জুনিয়র ডক্টর রয়েছেন সবাই কিন্তু পুজো করার মতো তাকে এইভাবে সম্মান করেন। তো সেই স্যার আসবেন প্রথম দিন, উনি আপনাকে থিওরি ক্লাস করাবেন, জানাবেন কি করে সরকারি সুযোগ সুবিধা আপনারা নিতে পারেন, বা কেন এতদিন ধরে মানে এই যে ফার্মগুলো হচ্ছে তাদের মধ্যে কেউ সাকসেসফুল হচ্ছে, কেউ হতে পারছে না, কী কী ভুলের কারণে হচ্ছে না, আর যারা হচ্ছে তারা কেন হচ্ছে। এবং সরকারি সুযোগ মানে শুধুমাত্র বিভিন্ন শুধু লোনটাই নয়, অনেকেই আছে যে লোন পাবো, সরকার থেকে লোন পাবো, সরকার একটা লোন পাবো চলে যায়, সেই বিষয় শুধু নয়। দেখুন আরও অনেক কিছু আছে, বিভিন্ন সরকারি সংস্থা আপনার ছাগলের মাংসের জন্য ছাগল বিক্রি করতে পারেন, ঠিক আছে, কী করে বাইরে এক্সপোর্ট করতে পারেন, এই ধরনের বিভিন্ন আমরা জানি না, অনেক কিছু আমরা জানি না, অথচ সরকার এই ধরনের সুযোগ নিয়ে বসে রয়েছে, চাইছেন যে চাষিরা এই সমস্ত সুবিধাগুলো নিক, কিন্তু সেগুলো আমরা জানি না। তো এই সমস্ত জিনিসগুলো স্যার শেখাবেন এবং দ্বিতীয় এবং তৃতীয় দিন দাদা আপনাকে হাতে ধরে কিন্তু প্র্যাকটিক্যাল করাবেন। দাদা দীর্ঘদিনের একজন অভিজ্ঞ খামারি, এই হিঙ্গলগঞ্জ এরিয়াটায় যত ছাগল খামারি রয়েছেন, ছোটো ছোটো খামারি, বড় কমার্শিয়াল ফার্ম নয়, সবাই কিন্তু অনেকটা মানে কম বেশি দাদার ওপর কিন্তু নির্ভরশীল। অনেক অভিজ্ঞ একজন খামারি এবং আপনারা আমার লাস্ট পরপর মানে সিরিজের মতো করে দাদার ভিডিওগুলো আমি আনছি আমার চ্যানেলে, নিশ্চয়ই আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন। দাদারও চ্যানেল রয়েছে HB goat farm, সেখানেও আপনারা ফলো করলে বুঝতে পারবেন। আপনাকে কিন্তু খুব ভালো একটা সার্টিফিকেট দেওয়া হবে সৃজন গ্রুপ থেকে। সৃজন গ্রুপ হচ্ছে ভারত সরকারের নীতি আয়োগ প্রকল্পের অন্তর্ভুক্ত একটা সংস্থা, যার সার্টিফিকেটে কিন্তু বিরাট ভ্যালু রয়েছে। আপনি যদি কোথাও একটা, এক মিনিট, আপনি যদি কোথাও থেকে একটা লোন নিতে যান, সেটা একটা সরকারি ব্যাংক থেকে হোক আর একটা প্রাইভেট ব্যাংক থেকেই হোক, যখনই আপনি একটা লোন নিতে যাবেন, গোটারি লোন মানে গোট ফার্মিং লোন, তখন কিন্তু আপনাকে দেখবে যে আপনি ট্রেনিং প্রাপ্ত কিনা আর কে আপনাকে সার্টিফাই করেছে। হ্যাঁ, সাম ABCD আপনাকে সার্টিফাই করলো হবে না, আমি আজকে জয় সেন যে লিখে দিলাম আমি আপনাকে সার্টিফিকেট দিয়েছি, হবে না। খুব একটা মানে এরকমই সংস্থা থেকে নিতে হবে যার একটা মূল্য রয়েছে। তো সৃজন হচ্ছে সেরকমই একটা সংস্থা যেটা হচ্ছে ভারত সরকারের নীতি আয়োগ প্রকল্পের অন্তর্ভুক্ত। দাদা আপনি কিছু বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, সৃজন আইএসও সার্টিফিকেট অবশ্যই, কারণ আইএসও সার্টিফিকেট ছাড়া কোনো লোন নিতে গেলে আপনাকে সেই সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হবে না।
হুম, ঠিক,
আর আরেকটা জিনিস, এই লোন নেওয়ার মানে এটা নয় শুধু যে লোনের জন্যে, কারণ সরকারি বিএলডি অফিস মাধ্যমে বছরের বিভিন্ন সময় ছাগল দেয়, আপনারা সেখানে নাম লেখাতে পারবেন যে আমার একটা সরকারি সার্টিফিকেট আছে, আমি সরকারি দপ্তর থেকে হেল্প নিতে চাই।
হুম
বছরে কিছু সরকারি ছাগল যেটা সরকার ফ্রিতে আমাদেরকে দেয়, কোন সময় নাম বা কার কাছে নাম লেখালে সেটা আমরা পাবো, সেই সুযোগগুলোও কিনতে পাবেন,
হুম, ঠিক। সেগুলোও কিন্তু ওই সার্টিফিকেটগুলো থাকলে মানে ওই লিস্টে আপনার নাম আসার সম্ভাবনাটা বেশি।
চান্স সম্ভাবনা বেশি। কারণ
ঠিক আছে, আমাদের এগুলো কোনো কিছু কিন্তু আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছে না যা এই সার্টিফিকেট থাকলেই আপনি লোন পাবেন। লোন পাওয়ার আরও অনেক রকম শর্ত হয়। আপনি দেখা যাচ্ছে এর আগে একটা কোথাও থেকে লোন নিয়েছেন, সেটা ক্লোজ করেননি, চলে এসেছেন দ্বিতীয় লোনের জন্য, হবে না। দেখা যাচ্ছে আপনার নিজস্ব জমি নেই বা আপনার বাবার নামে কোনো জমি নেই, কিন্তু চলে এসেছেন লোন নিতে, হবে না। কিন্তু আপনি একজন যোগ্য ব্যক্তি, এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো আপনার রয়েছে, যে আপনার নিজের নামে বা বাবার নামে রয়েছে, বা এর আগে একটা লোন নিয়েছেন, আপনার রেকর্ড খুব ভালো, সেক্ষেত্রে কিন্তু গোট ফার্মিং লোনটা। এবার দেখুন, লোন তো আজকের দিনে বিভিন্ন অ্যাপ থেকেও লোন নেওয়া যায়, সেটা নয়, কিন্তু গোটারি লোন যেগুলো হয়, goat farming loan, agriculture loan, সেগুলো তো অনেক রকম সাবসিডি থাকে, সেই সুবিধাগুলো কিন্তু আপনারা পাবেন না সব জায়গা থেকে। তো এরকম সুবিধা পেতে গেলেও কিন্তু একটা ভালো সার্টিফিকেটের প্রয়োজন আছে, যে সার্টিফিকেট কিন্তু সৃজন আপনাদেরকে প্রদান করবে। তো যারা যারা ছাগল পালনে বা ছাগল পালনের ট্রেনিং নিতে আগ্রহী তারা আর দেরি করবেন না। আসন সংখ্যা 10টা, বেশিরভাগ সিট কিন্তু বুক হয়ে গেছে, সময় আর বেশি বাকি নেই। এপ্রিলের 18, 19, 20 এই 3 দিন ট্রেনিংটা হচ্ছে হিঙ্গলগঞ্জে দাদার খামারে।
18, 19, 20।
আর থাকা এবং খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। একটা কথা লিখেছি, খুব ভালো খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, খুব ভালো থাকার ব্যবস্থা হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।